হামাস নির্মূলের নামে শুরু হওয়া ইসরায়েলি হামলা গড়িয়েছে নির্বিচার গণহত্যায়। বিশ্বজুড়ে গাজায় যুদ্ধ বন্ধ নিয়ে আলোচনার মধ্যেই Gaza উপত্যকা এবং পশ্চিম তীরে হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। বুধবার গাজার উত্তরাঞ্চলের জাবালিয়া শরণার্থী শিবির এবং দক্ষিণাঞ্চলের আল মাওয়াসিতে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এতে হতাহত হন অনেকে। হামলা চালানো হয় অবরুদ্ধ পশ্চিম তীরেও। এ সময় বিভিন্ন স্থাপনা ধ্বংসের পাশাপাশি সাধারণ জনগণের উপর গুলি এবং টিয়ার গ্যাস ছোড়া হয়। পশ্চিম তীরে ইসরায়েলি সেনাদের ধ্বংসযজ্ঞ চলাকালীন আটক করা হয় এক সাংবাদিককেও। একই সঙ্গে ফিলিস্তিনের ওয়াফা নিউজ এজেন্সির একটি দলকেও আটক করা হয়। চলমান এই ধ্বংসযজ্ঞের মধ্যে দেখা দিয়েছে গাজার খাদ্য ঘাটতিও। বহির্বিশ্ব থেকে আসা ত্রাণ আটকে রাখায় আরও গুরুতর হয়ে উঠেছে পরিস্থিতি। এমনকি গাজার সাধারণ বাসিন্দাদের ত্রাণ নিশ্চিত করতে যুক্তরাষ্ট্রের বেঁধে দেওয়া সময় পার হলেও গাজার উত্তরাঞ্চলের অবস্থায় আসেনি কোনো পরিবর্তন। এ বিষয়ে ফিলিস্তিনে নিয়োজিত জাতিসংঘের মানবাধিকার সংস্থার এক কর্মকর্তা জানান, গাজায় ত্রাণ প্রবেশের সব ধরনের অনুরোধ বাতিল করে দিচ্ছে ইসরায়েল। বিভিন্ন আন্তর্জাতিক সাহায্য সংস্থাও একই দাবি করেছে। এ অবস্থায় UNRWA বলছে, দ্রুত গাজায় দুর্ভিক্ষ দেখা দিতে চলেছে। এর মধ্যেই জাতিসংঘের ইসরায়েলের রাষ্ট্রদূত ফিলিস্তিনে নিয়োজিত জাতিসংঘের ত্রাণ সরবরাহ সংস্থা UNRWA এর কমিশনারের পদত্যাগ চেয়ে বক্তব্য রেখেছেন।
In Gaza, disfronting UNRWA will collapse the United Nations Aid which relies heavily on the agency.
তিনি গাজায় ত্রাণ সরবরাহের নামে সন্ত্রাসে জড়ানোর অভিযোগ আনেন সংস্থাটির বিরুদ্ধে।
Glaringly upset.
এর আগে গত মাসে ইসরায়েলের সংসদে পাশ হওয়া এক আইন অনুযায়ী আগামী বছর থেকে গাজায় কার্যক্রম বন্ধ করতে হবে সংস্থাটির।
There are no more cover-ups. You have lost all plausible deniability.
এ বিষয়ে সংস্থাটির প্রধান বলেন, গাজায় UNRWA এর অস্তিত্ব বিলীন হয়ে গেলে ভবিষ্যৎ প্রজন্মের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে।
Lives of others, providing assistance and sustenance to those violently denied it by
Sadia Tasnim, সময় সংবাদ।
Honor to sit beside.